আমার নাম সঞ্জীব সরকার, ওর নাম সত্যজিৎ সরকার। আমরা দুর্গা কলোনি বাড়ি। দুর্গা কলোনি আমি আমার পিসির বাড়ি যেতেছি। পিসির বাড়ি যাওয়ার সময় কয়েকজন পোলাপাইন বইয়া রাস্তা সাইডে মদ খাইতেছে। আমরা ডাক দিছে, ডাক দিছে পরে আমরা দাঁড়াইছি। দাঁড়াইছি পরে আইসে, আয়া আমার থাপড়াইতেছে। প্রথমে থাপড়াইয়া হ্যাঁ কোমর থেকে একটা পিস্তল বাইর করছে। পিস্তল বাইর করে পিস্তল দিয়ে আমার মাথার পুতলি বাড়ি দিছে। দেওয়ানোর পরে হ্যাঁ আমার ধরতে হয়েছে, পরে হ্যাঁ বাড়ি আরম্ভ হয়েছে।
এবার আমার দিছে, এবার আমার দিছে পরে আমার পাতলা দিছে, আমি তোর দু তিনটা গাই দিছে, গাই দিছে পরে আমি
চাকু দিয়ে।
পিস্তল দিয়ে দিছে।
এবার আমি পিস্তল দিয়ে।
তারা সাক্ষী মানে সব কিছু কইছে। কোয়ার পরে থানাতে আবার অপর গেছি, থানাওয়ালা কইছে পর তারা খরচা টরচাটা আমরা ইয়ে করে দিব, মানে লইয়া দিব না, তো গরিব মানুষ বাঁচবা কেমন, এবার খরচাটা কেমন উঠাইব? তো আমরা কইছি খরচা টরচা লাগবে না, আমরা এটা তারা শাস্তি চাই। তারা কইছে ঠিক আছে, তারা তো বয়স হয়েছে না, তো গার্জেন সকালে লয়ে আইও।
তো বয়স না হইলে কি তারা বিচার পেত না?
মানে এটা তো আর আমি জানি না, এই নিয়ে থানাতে আমরা গেছি ওরকম এই কথা হয়েছে।
কে কইছে আপনাদের এই কথাটা? তো আজকে এই মনে একটা অবস্থায় আপনার থানার কাছ থেকে কোনো কিছু পাইছে?
না, কিছু পাইছি না। তারা বলে বাড়ি বাড়ি করে গিয়েছে, গিয়া ফটো টটো তুলে আনছে, দেখাইছে, নাম টাম দেখাইছে, আমরা দেখাইছে তারা।
এরা কারা কারা,
এরা নাম হলো, নামটা জানি কি না, তন্ময় মজুমদার আর একটা ইন্দ্রজিৎ কর।
তন্ময় মজুমদার আর ইন্দ্রজিৎ।
কি করে এরা?
এরা ব্যবসা করে, দুই নম্বরে ব্যবসা ট্যাবসা, একটা গরিব টরিব ব্যবসা ট্যাবসা করে।
আপনার নাম, বাড়ি,
আমার নাম শঙ্কর সরকার, বাড়ি উত্তর মাধবপুর, উত্তর মাধবপুর দুর্গা কলোনির সাথে।
উত্তর, আপনি কি করেন
আমি এমনি কাজ টাজ করি, গাড়ি চালাই।
এখন? এই যে তাদের যে নিরাপত্তার, এই নিরাপত্তার দায়ভার কে নিব?
মানে
তারা কি সেফ আছে এখন?
মানে সে তো নাই, মানে তারা তো যে ভাব দেখতেছে ভবিষ্যতে অনেক ক্ষতিও করতে পারে। তারা যে হুমকি টুমকি যেভাবে তারা উপরে আক্রমণ করছে, নিশ্চয়ই আমার বাড়ি ঘরে আক্রমণ করতে পারে। মানে যে ভাবনা তারা এইদিকে অনেকটি এইরকম ভাবে ইয়ে করতেছে, মানে ব্যবসা ট্যাবসা করে মস্তান টাস্তান করতেছে।
আপনাদের ওই এরিয়াটার নাম কি?
এটার নাম দুর্গা কলোনি।
তারা যেখানে থাকে তারা।
হ্যাঁ, এরা তাই আমরা যে এটাতে দুর্গা কলোনি লগে রাস্তার এই পার আর এই পার, আমরা হইলো উত্তর মাধবপুর আর তারা হইলো দুর্গা কলোনি।
তো এখন রাত্র বাজে 11টা, আপনারা এখন পর্যন্ত থানার মধ্যে কোনো সহযোগিতা পাইছেন না?
ওখানে গেছে না, ওখানে গেছে থানাওয়ালা কইছে আমরা বাড়ি বাড়ি ঘরে গিয়েছি, গিয়া তার জন্য আমরা দুইটা নো আন্না খরচটা উঠানোর চেষ্টা করি, এই কথা কইছে।
খরচ ওরা মানে এই যে রক্তপাত হয়েছে, এগুলির কোনো বিচার নাই।
খরচটা আগে এই কথাটা আমি কইছি, কোয়ার পরে কইছে তাহলে সকালে তোমরা ইচ্ছা, তোমরা যেটা ইচ্ছা তোমরা ইচ্ছা। এবার আমি কইছে না আমি গার্জেন লইতাম, বলে গার্জেন দিয়াম। কইছে তাহলে গার্জেন লইতাম, সকালে গার্জেন লইতাম। তারা বলে বয়স হয়েছে না।
ঠিক আছে।